নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO। জন্মকুন্ডলীতে শুক্র দুর্বল ও দোষ থাকলে ব্যক্তি দরিদ্র এবং জীবনের সমস্ত সুখ থেকে বঞ্চিত থাকে। আজ আমি আপনাদেরকে জন্মকুণ্ডলীতে শুক্র দুর্বল বা দোষ থাকলে তার লক্ষণ ও তার প্রতিকার বলবো আপনাদের কাছে। জন্মকুণ্ডলীতে শুক্র দুর্বল ও দোষের কারণে ব্যক্তির সৌভাগ্য, সুখ ও আকর্ষণ দ্রুত হ্রাস পেতে থাকে এবং দাম্পত্য জীবনেও সমস্যা আসতে থাকে। জ্যোতিষশাস্ত্রে শুক্রকে একটি গুরুত্বপূর্ণ গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। এই গ্রহ একজন ব্যক্তির সুখ, সৌভাগ্য, সৌন্দর্য, সম্প্রীতি, বিবাহ, ব্যবসা এবং প্রেমের জীবনকে প্রভাবিত করে। সে কারণে জন্মকুণ্ডলী বা জন্মছকে শুক্রের অবস্থান যদি অশুভ হয় তাহলে ব্যক্তিকে নানান সমস্যায় পড়তে হয়। শুক্রের অশুভ প্রভাব দাম্পত্য জীবনে সমস্যা, পারিবারিক জীবনে অশান্তি, অর্থহানি, স্বাস্থ্য সমস্যা নিয়ে আসে। জ্যোতিষ মতে শুক্রের দুর্বলতা ও দোষের কিছু লক্ষণ আছে, সেগুলো সময় মতো চিনে নিয়ে যদি তার প্রতিকার একসাথে করা যায় তাহলে দুর্বল এবং অশুভ শুক্রের দোষ থেকে মুক্তি পাওয়া যায়। এবার সবার আগে শুক্র দুর্বল ও অশুভ থাকলে তার কি লক্ষণ বা সংকেত দেখা যায় সেটা জেনে নিন। জন্মকুণ্ডলীতে শুক্রের দুর্বল অবস্থানের কারণে ব্যক্তিকে আর্থিক সংকটের সম্মুখীন হতে হয়। পাশাপাশি দারিদ্রতা ছাড়ে না, কোনোভাবেই ছাড়তে চায় না। দ্বিতীয় লক্ষণ, শুক্র দুর্বল ও অশুভ থাকলে ব্যক্তির আকর্ষণ ক্ষমতা ধীরে ধীরে কম হয়ে যায়। তৃতীয় লক্ষণ, শুক্র দুর্বল ও অশুভ থাকলে ব্যক্তি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চায় না, নোংরা থাকতে বেশি পছন্দ করে, সবসময় ক্লান্ত বোধ করে। চতুর্থ লক্ষণ, জন্মকুণ্ডলীতে শুক্রের দোষের কারণে অর্থাৎ শুক্র অশুভ থাকলে দাম্পত্য জীবনে সমস্যা লেগেই থাকে।
5 নম্বর লক্ষণ, জন্মকুণ্ডলিতে শুক্র দুর্বল ও অশুভ থাকলে চিবুক, মানে আমাদের চিবুক এইটাকে, গাল ও স্নায়ুর সমস্যা বেশি হয়। এছাড়া ত্বকের সমস্যা, লিভারের সমস্যা, ডায়াবেটিস, হাতে পায়ে অস্বস্তি ইত্যাদি হয়ে থাকে। 6 নম্বর লক্ষণ, জন্মকুণ্ডলিতে শুক্র দুর্বল ও অশুভ থাকলে যৌন ক্ষমতাও কম হয়ে যায় এবং ব্যক্তি মদ, জুয়া ও নেশার প্রতি আসক্ত হয়ে পড়ে। এবার জন্মকুণ্ডলিতে শুক্রকে শক্তিশালী ও শুভ করার প্রতিকার আমি আপনাদের কাছে বলবো। যে প্রতিকারটি বলছি এটি হলো দানের মাধ্যমে প্রতিকার। প্রথম, জন্মকুণ্ডলিতে শুক্রের অবস্থানকে শক্তিশালী করতে এবং শুক্রের শুভ ফল পেতে সাদা জিনিস যেমন দই, পনির, দুধ, ক্ষীর, সাদা বস্ত্র, রূপো, চাল কিংবা ভাত, রান্না করা চাল আর কি, ভাত, সেটা দান করা অত্যন্ত উপকারী হয়। কোনো গরিব ব্যক্তিকে, অসহায় ব্যক্তিকে যদি ভালো মনে দান করেন তাহলে খুব তাড়াতাড়ি শুক্রের যে অবস্থান জন্মকুণ্ডলিতে সেটা খুব শক্তিশালী হয়ে যায় এবং সক্রিয় হয়ে যায়। দ্বিতীয় প্রতিকার সেটি হলো রুদ্রাক্ষের মাধ্যমে প্রতিকার। জন্মকুণ্ডলিতে শুক্র দুর্বল থাকলে কিংবা শুক্রের দোষ থাকলে তাহলে ব্যক্তিকে 6মুখী কিংবা 13মুখী রুদ্রাক্ষ ধারণ করতে হবে। তবে রুদ্রাক্ষটিকে অতি অবশ্যই অভিমন্ত্রিত করতে হবে, অভিমন্ত্রিত করে মানে রুদ্রাক্ষটিকে সক্রিয় করতে হবে, তারপরেই ধারণ করতে হবে। তৃতীয় প্রতিকার সেটি হলো রত্ন পাথরের মাধ্যমে প্রতিকার। শুক্র গ্রহকে শক্তিশালী করতে এবং শুক্র গ্রহের শুভ ফল পাওয়ার জন্য হীরা রত্ন ধারণ করা উচিত। যদি হীরা রত্ন ধারণ না করতে পারেন তাহলে তার বিকল্প রত্ন পাথর জারকান কিংবা ফিরোজা রত্ন পরতে পারেন। চতুর্থ প্রতিকার সেটি হলো পূজা পাঠের মাধ্যমে প্রতিকার। জন্মকুণ্ডলিতে শুক্রের দোষ কিংবা অশুভ প্রভাব দূর করতে এবং শুক্রকে শক্তিশালী করতে প্রত্যেক দিন মা লক্ষ্মীর সামনে শ্রী সুক্তম পাঠ করবেন এবং কোনো শুভ তিথিতে বা শুভ দিনে শ্রীযন্ত্র স্থাপন করবেন। সামনেই আসছে চৈত্র নবরাত্রি, সেদিনও আপনারা করতে পারেন।
তারপর শ্রীযন্ত্রটিকে আচার বিধি মেনে স্থাপন করবেন। তারপর রোজ শ্রীযন্ত্রের পুজো করবেন এবং শ্রীসূক্তম পাঠ করবেন। যদি পাঠ করতে অসুবিধা হয় তাহলে শ্রীসূক্তম শুনবেন সন্ধেবেলায় মা লক্ষ্মীর সামনে একটি দেশি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।